এক ছোট্ট গ্রামে বাস করত সুমাইয়া নামে এক সরল মেয়ে। সে নামাজ পড়ত, আল্লাহকে ভালোবাসত, কিন্তু একটা কষ্ট সব সময় তার মনে লাগত। সে সঠিকভাবে কুরআন পড়তে পারত না। অক্ষর চিনত ঠিকই, কিন্তু তাজবেদ, মাখরাজ এসব জানত না। মাঝে মাঝে যখন সুন্দর তিলাওয়াত শুনত, মনে হতো, হায়, যদি আমিও একদিন এভাবে কুরআন পড়তে পারতাম। একদিন সুমাইয়া সিদ্ধান্ত নিল, আর নয়, সে কুরআন শিখবেই, যত কষ্টই হোক। তাই সে ভর্তি হল গ্রামের একটি ছোট মাদ্রাসায়। সেখানে শিক্ষক ছিলেন ফারুক নামের এক তরুণ হাফিজ। তিনি খুবই ভদ্র, আল্লাভীরু এবং আমানতদার। কখনো মেয়েদের দিকে চোখ তুলে তাকাতেন না, সবসময় পর্দার কথা মনে করাতেন। প্রথম ক্লাসেই সুমাইয়া ভুল করল। কিছু অক্ষর ঠিকভাবে উচ্চারণ করতে পারল না। সে ভীষণ লজ্জা পেল। কিন্তু ফারুক শিক্ষক রাগ করলেন না, বরং কোমলভাবে বললেন, কুরআন শেখা হল এক বরকতময় কাজ। ভুল হতেই পারে, ধীরে ধীরে চেষ্টা করলে আল্লাহ সহজ করে দেবেন। এই কথায় সুমাইয়ার মন ভরে গেল। দিন যেতে লাগল। সুমাইয়া প্রতিদিন যতটুকু পারত শিখত আর রাতে চুপি চুপি অনুশীলন করত। একসময় সে নিজেই টের পেল তার জীবনে বদল আসছে। কুরআনের শব্দ তার হৃদয়কে নরম করে দিচ্ছে। আগে শুধু নামাজ পড়ত, এখন নামাজে কুরআনের আয়াত শুনে অঝরে কাঁদত। তার পরিবারও বুঝল, আমাদের মেয়ে বদলে যাচ্ছে, সে আরও ধার্মিক হচ্ছে। শিক্ষক নিজের মনে শোকর আদায় করলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে কাউকে কুরআনের পথে সাহায্য করার তৌফিক দিলেন। সুমাইয়া শিক্ষকের প্রতি ভীষণ সম্মান অনুভব করতে লাগল। সে ভাবত, এই মানুষটা শুধু আমাকে নয়, আরও অনেককে কুরআনের পথে আনছেন। তার মতো কাউকে যদি জীবনসঙ্গী পাওয়া যেত, তাহলে দুনিয়াও সুন্দর হতো, আখিরাতও। অন্যদিকে ফারুকও সুমাইয়ার পরিবর্তন দেখে মুগ্ধ হতেন। তবে দুজনের কেউই নিজের অনুভূতি প্রকাশ করেনি। তারা দুজনেই জানত, হালাল পথে না হলে কোনো সম্পর্কেরই মূল্য নেই। কয়েক বছর পর সুমাইয়া পুরো কুরআন শিখে নিল। তার তিলাওয়াত শুনে অনেকেই মুগ্ধ হতো। একদিন ফারুকের পরিবার সুমাইয়ার বাড়িতে গেলেন। তারা বিয়ের প্রস্তাব দিল। প্রথমে সুমাইয়া অবাক হয়ে গেল। তারপর মনে মনে কান্না করে আল্লাহর কাছে শোকর আদায় করল, হে আল্লাহ, তুমি আমাকে সেই মানুষকেই জীবনসঙ্গী করে দিলে যিনি আমাকে তোমার কিতাবের পথে নিয়ে এসেছেন। সুমাইয়া আর ফারুক বিয়ের পর একসাথে নতুন জীবন শুরু করল।
তাদের সংসারে কুরআনের আলো ছড়িয়ে পড়ল। তারা প্রতিদিন কুরআন তিলাওয়াত করত, একে অপরকে দোয়া দিত। সুমাইয়া মাঝে মাঝে হেসে হেসে বলতো, আমাদের ভালোবাসা শুরু হয়েছিল কুরআনের ক্লাস থেকে। ফারুক উত্তর দিতেন, হ্যাঁ, আর আমরা প্রতিজ্ঞা করেছি আমাদের এই ভালোবাসা শেষ হবে জান্নাতে, আল্লাহর সন্তুষ্টিতে।